আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে টস হেরে ব্যাটিং পেয়েছে বাংলাদেশ। অফ ফর্মে থাকা লিটন কুমার দাস আজ একাদশে নেই। তানজিদ হাসান তামিমের সঙ্গে ওপেনিং করেছেন সৌম্য সরকার। অবশেষে কেটেছে হতাশা। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের চতুর্থ টি টোয়েন্টিতে এসে পাওয়ার প্লেতে উড়ন্ত সূচনা পেয়েছে বাংলাদেশ। ওপেনার তানজিদ হাসান তামিমের ব্যাটে ভর করে ছয় ওভারে বিনা উইকেটে সাতান্ন রান তুলেছিল টাইগাররা। ঝড়টা অবশ্য তানজিদ তামিমই প্রথমে তুলেছেন। পাওয়ার প্লের ছয় ওভারে সাতান্ন রানের মধ্যে একচল্লিশ রানে ছিল তামিমের। পরবর্তীতে তিনি আউট হওয়ার পর Soumya Sarkar supporting role play বন্ধ করে হিটিং শুরু করেন। তেত্রিশ বলে একচল্লিশ রানের এক ধুন্ধুমার ইনিংস খেলেছেন তিনি, যার ফলশ্রুতিতেই জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টিতে বিশাল রানের সংগ্রহ দাঁড় করিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। আজকের ম্যাচটিতে দুর্দান্ত খেলেছে বাংলাদেশ, আর এতেই উৎফুল্লে ফুসকে পড়েছে বাংলাদেশ ক্রিকেট ভক্তরা। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।